আমরা জানি, আমরা বাংলাদেশে যে মিরাকল পাঁচই আগস্ট আমরা দেখেছি, জুলাই আগস্টে যে বিপ্লব দেখেছি, এটা কারো কল্পনার ভিতরে আসেনি যে এত বড় একটা শক্তি, যে শক্তির হাতে সমস্ত পুলিশ বাহিনী, সমস্ত র্যাব বাহিনী, বিজিবি, সেনাবাহিনী, সমস্ত গোয়েন্দা বাহিনী, আমলা, সচিব, মন্ত্রণালয়ের সবাই সদস্য, মন্ত্রী, সবাই সবকিছু তাদের হাতে। তো তার উপরে ছিল পার্শ্ববর্তী বিশাল দেশের সার্বক্ষণিক তাদের হেল্প, তাদের সহযোগিতা। তো এত কিছুর পরেও কোন অকল্পনীয় অদৃশ্য স্থান থেকে কার ইশারায় এত বড় পরাজয় ঘটলো, এটা আমরা জানি, এটি আল্লাহ তাবারক ওয়া তাআলা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভাই প্রশ্ন করেছেন যে দেশে যে বর্তমান পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে ইসলামিক স্কলার যারা আছেন, আলিম ওলামা যারা আছেন, মাঠ পর্যায়ের ওয়াইজিন কেরাম, মুফাসসিরিন আযম যারা আছেন, সর্বস্তরের ধর্মপ্রাণ জনগণ এবং আলিম সমাজের করণীয় কি? আসলে সবার আগে যেটা করণীয় সেটা হলো আমাদের একটা ইমানি ভ্রাতৃত্ববোধ। আমরা সবাই ধর্মপ্রাণ, আমরা বাংলাদেশি, বাংলাদেশ প্রেমিক, আমরা বাংলা ভাষী, বাংলা ভাষা প্রেমিক। আমরা আমাদের এই যে মানচিত্রটি আমরা পেয়েছি উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট, আমি গত দু সপ্তাহ থেকে ওয়াজটি করছি যে সেই রাতটি ছিল কদরের রাত, চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ মোতাবেক সাতাশ রমাজান। এটা গুগলে সার্চ দিলেই এই তারিখটি বেরিয়ে আসে। তাহলে কত মহিমান্বিত একটি মানচিত্র। তো আমাদের এখন একদিকে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার সংগ্রামে সর্বস্তরের আলেম সমাজকে এখন নেতৃত্ব দিতে হবে। দু নম্বর, দেশের অখণ্ডতা রক্ষার জন্য যদি যুদ্ধ করতে হয়, যদি গণযুদ্ধের ডাক দিতে হয়, গণযুদ্ধের ডাক সরকার দেবে, আমরা সেই গণযুদ্ধে সবাই ট্রেনিং প্রাপ্ত সৈনিক রূপে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তিন নম্বর, দেশের নিরাপত্তার বিষয়টি নিজের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ, সকল স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদেরকে বিচার করতে হবে, প্রাধান্য দিতে হবে। কারণ সেফটি ফার্স্ট। সর্বক্ষেত্রেই কোরআন ও সুন্নাহ যে জ্ঞান আমরা পেয়েছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেটা বলেছেন দোয়ার মধ্যে, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, হে রব, আমাদের আমার এই নগরকে, এই জনপদকে আপনি নিরাপত্তা দেন। আগে নিরাপত্তা দেওয়া করেছেন, তারপরে ধর্মের কথা তিনি বলেছেন। কোরআনের শিক্ষা এটাই। তিনটা পয়েন্ট এখানে আমরা উল্লেখ করছি, স্বাধীনতা, অখণ্ডতা, নিরাপত্তা। এই তিনটি বিষয়ের দায়িত্ব প্রতিটি নাগরিকের, একেবারে নাগরিক বলতে কিশোর, তরুণ, তরুণী, বৃদ্ধ, বৃদ্ধা, আলেম সমাজ এবং জেনারেল শিক্ষিত সমাজ, নারী পুরুষ সবার জন্য নাফিরে আম, মানে গণযুদ্ধের একটা পরিস্থিতি সামনে আসছে বলে আমরা আইডিয়া করছি। আমাদের পার্শ্ববর্তী যে শত্রু দেশ রয়েছে তারা আমাদের দেশকে তিপ্পান্ন বছর কলোনি বানিয়ে, দাস দাসী বানিয়ে আমাদেরকে তারা নির্যাতন করেছে। আমাদের দেশে যত গুম, খুন, যত রকমের ফাঁসির দড়িতে ঝুলিয়ে জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করা, আলেমদেরকে দেশান্তরিত করা, জনগণকে মিথ্যা মামলা, লক্ষ লক্ষ মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে সর্বশান্ত করা, এসব কিছু আসলে তাদেরই ব্লু প্রিন্ট তারা করেছে, এখনো তারা করছে। তো সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। একদিকে তারা যাতে বাইরে থেকে কোনো চক্রান্ত আমাদের দেশে বাস্তবায়ন করতে না পারে, আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আর আমাদের ভেতরে আমরা যারা আছি, সীসা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা বিশাল একটি জাতি, আর সামগ্রিকভাবে মুসলিম উম্মার এখন উত্থানের সময়। বিগত একটি শতাব্দী আমরা নির্যাতিত ছিলাম, আমরা কোনো প্রতিকার করতে পারিনি। আলহামদুলিল্লাহ সে ঘোর কেটে গেছে, নির্যাতনের নিষ্পেষণের সে শতাব্দী কেটে গেছে, এখন আমাদের উত্থানকাল। আর ঈমান বা ইসলামের একটা উত্থানকাল যখন শুরু হয় তখন আর এটার পতন হয় না। এটাকে হয়তো মাঝপথে কিছু হালকা জয় পরাজয়ের ঘটনা ঘটবে, কিন্তু শেষ পরিণতি, শেষ হাসি মুসলিম উম্মায় হাসবে, শেষ ভালো রেজাল্টটা মুসলিম উম্মায় নেবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমাদের এই বাংলাদেশকে স্বাধীন, অখণ্ড এবং নিরাপদ রাখুন। আল্লাহ তাআলা আমাদের সাথে থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, অখণ্ড বাংলাদেশ জিন্দাবাদ, নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।